তো নানা আসছে সেই কোন ভোরবেলা, ফজরের নামাজ পড়ে আসছে পেঁয়াজ তুলতে, এতক্ষণ না খায় আছে, কতটা কষ্ট করে আসছে নানা।
ও হুম ও ডিমটা ছেড়ে দাও,
ছিলবো,
পানি দাও।
পানি লাগবে?
আরে নার্গিস, আরে
বেলুন তো ফুটাই গেল, আমার বেলুন তো ফুটাই গেল।
আর একটু মুখে দে,
কই তোমার বেলুন বের করো তো,
মুখে দিয়ে একটু পানি ফেল আছে খাইবে তো।
দাগ দাও। নানার ব্রেকফাস্টের মধ্যে কি কি আছে দেখি বের করো। এই তো আলাউদ্দিনের চেরাগ, চিতাই পিঠা।
চিতুয়া, চিতুয়া পিঠা। হ্যাঁ, তারপর এটা কি ঘান ঘাট
ডিম
তারপর এটা কি জানো, তোমার সাজনা ডাটা যতগুলো ছিল সব টেলে আসছি যে তুমি খাও।
ওকে মা দেখছো
বুঝি মা কি কত গালা নিয়ে এসেছে রে।
কত করে নিয়েছে রে।
দেখুক তোমার বড় বাবা।
মারে মারো,
এই তো সাজনা ডাটা
ওকে মা,
বড় বাবাকে মারা দরকার।
এটা কোন করে ভোরে।
বড় মা, বড় মা কি, বড় মা, ছোট বড় মা,
ভোরবেলারও আছে, তখনকারও আছে। ছোট বড়মা, আয় ছোট বড়মা,
হুম হুম
ছোট বড় মা জি, ওই বড় বড় মাকে মারতে হবে।
কেন আমাকে মারতে হবে সেটা বলো তো?
ওই লে না।
দাঁড়িয়ে গেলে ছোট গলা
দাড়ি কেন এতগুলো নিয়ে এসছি?
হয়।
তুমি খাবে তাই?
হ্যাঁ,
তুমি খাবে না?
তুমি খাবে তাই?
খাই না, আলু
কেন তুমি
হ্যাঁ,
খাই না, আলু।
তুমিও যে অনেক সকালে আসছো, তুমি একটু খেয়ে নাও।
আর তুমি?
আমি তো খেয়ে আসলাম,
ওটা নিয়ে এলো।
তোমার জন্য নিয়ে আসলাম। খাবে তুমি ডাটা?
না খাচ্ছি।
খাও একটু।
মন থাকছে কত
কেন রে? আমার শাশুড়ি আমার বলে ঠিক আছে। না না, তোমার সকালের নাস্তা পছন্দ হয়েছে?
হয়েছে,
খাওয়াই তো শেষ করতে পারোনি। তাসনিয়া শিফা, তোমার বড় বাবাকে ডিমটা ছিলে দাও, তোমার বড় বাবাকে ডিমটা ছিলে দাও।
কে
থাক,
পারো? আমার হাতে কি এগুলো দেখো,
দাও ছেড়ে দিচ্ছি।
পারবে না,
পারো তুমি? তাহলে তোমার হাতে কি ভরে আছে দেখি তো। হুইল যে তোমার হাতে যে হুইল ভরে আছে সেটা কি হবে নি?
আর কই, আর কই, আর কই, আর কই?
হ্যাঁ, আর নাই?
না, ওই ফাইটা আছে,
কি ফাটা আছে?
এই হাত গেল, উঠে না।
কেন ওঠে না?
না, কিভাবে শিলবো? এ হাতে ভরিনি।
ছিলতে হবে না,
হ্যাঁ, দাও, ছিলে দিচ্ছি, দাও,
পারবে না।
পারবো। দিয়ে সব করো, ফের হুইল ভরে দেবো, একটু লাগিয়েছে।
গ্রামের প্রতিটি পরিশ্রমী মানুষ এভাবেই মাঠে বসে নাস্তা করে।
হুম
তবুও তাদের নাস্তায় কি আছে না না বরকত? মাঠে আসলেই ভাত খেতে ইচ্ছা করে, পেটে ক্ষুধা লাগে নাকি?
হুম চিতে খাবে।
আমরা ছোট হয়ে গেছি, ওখানে
তুই যদি আজকে আম পাড়িস তো তোর খবর আছে।
আমি তো আম পারিনি, ওই যে ছোট্ট নাকি এগুলো।
পারোনি? সেদিন কে পারছিল?
আমি
আর ভাইয়া।
হ্যাঁ, ওই পারছে। দুষ্টামি করা আম পাড়া। আনাবো, থামো।
কি দে
ভাত কি দিয়ে খাবে তুমি বলো?
আমি সেদিনে দাঁড়া।
Shadid কি বলছে জানো? Shadid বলে মুরগির গোস্ত ছাড়া ভাত খাবে না, তাই কিছু না খাই চলে গেছে, দোকানে চলে গেছে,
কোন দোকানে?
সাপাহার।
ও রাবার দোকানে।
হুম
হ্যাঁ
রাবার দোকানে আজকে জাল সামনে যখন
হ্যাঁ,
হুম
তো আজকে খারাপ বাকি মেলা কারা খাবার কিনবে, পুতুল কিনে দিবে,
হুম।
তোমার আব্বু মেলাগুলো খাবার কিনে দেবে
খেলনা কিনে দিবে, বেবি কিনে দিবে। হয় পুতুল আর খেলনা কিনে দিবে।
তাই?
হয় আর খেলনা ভেঙে গেছে।
স্যান্ডেল ভেঙে গেছে।
সেনি সাথে ভেঙে দিলে না? হ্যাঁ,
হুম।
খেলতে খেলতে যে দৌড় দিয়েছে ওর
এই যে নানা একটা চিতাই খাইছে অর্ধেকটা, আর অর্ধেকটা নাতি বউয়ের জন্য রাখছে। কত দরদ, নাতি বউয়ের প্রতি কত দরদ।
ও দেখাই ভাত নিয়ে কি হলো এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, এবার ই খেলাও না। না
ধনিম খাবে বলবা।
কে তারপর আপা?
বলবার মাথায় টুকটুক দেখতে পাচ্ছি।
তোমার বড় আব্বার মাথা টুকটুক।
হ্যাঁ, এবার উপর দিকে চালো। ওই তো
দেখছি দেখছি নানা কি বলেছে জানো? টুকটুক মানে টাক,
না, বেড়া মাথা, বেড়া মাথা মানে টুকটুক।
বেল মাথা, বেল মাথা টুকটুক।
ভাই
এটা তো আমি জানতাম না, তুমি আমাকে শিখালা।
বেড়া মাথা হ্যাঁ, সব তানিশের মাকে বেড়া মাথা করে হ্যাঁ, একদিন চুল বড় হয়নি
হুম হুম।
হুম, খাবে।
তখন। আমি এখন মেশিন কাটবো চুল আমার
না না, এবার বলো মাঠে বসে খাওয়ার অনুভূতি সম্পর্কে বলো।
হুম। বাড়িতে খাওয়ার সমস্যা নেই, মাঠে আসলে জিনিসটা রুচি বাড়ে, খাওয়া যায়।
খাওয়ার রুচি বাড়া যায়,
একটু খাই না, ফের এখানে দুটো খাওয়া যায়।
এই জন্য বলো পরিশ্রমী মানুষকে কি করা উচিত?
করে।
কি গল্প করে বাচ্চার গল্প।
এই জন্য পরিশ্রমী মানুষকে সবসময় সম্মান করা উচিত। সেলুট কৃষক ভাইদের নাকি? আল্লাহ হাফেজ দিয়ে দাও তাসনিয়া সিফাত, বলো আল্লাহ হাফেজ।
কাকে
এই তো সবাইকে, সবাই তোমার দিকে তাকায় থাকবে, বলো আল্লাহ হাফেজ। কেন রে?
কইটাকে শিখে কইটাকে।
হ্যাঁ।